দণ্ডবত উত্তরবঙ্গের কামতাপুরী সমাজকে কামতাপুরী প্রগ্রেসিভ পার্টির পক্ষ থেকে হামরা সবাকে আবারও দণ্ডবত জানাচ্ছি। দণ্ডবত জানাচ্ছি হামার কামতাপুরী সুপ্রিমো অমিত রায় মহাশয়ক। আজিকা বিভিন্ন খবরের কাগজত হামরা শুনা পানো যে কালকা এগারো মার্চ তারিখত হামার সমাজের কথা বিধানসভাত আলোচনা হইছে। সত্যি খুব আনন্দের ব্যাপার। আজিকা রাজ্য সরকার হামাক লিয়ে অনেক ভাবিছে, আগেও ভাবিছে। কামতাপুরী ভাষা হামাক একাডেমি করে দিছে, দুইখান স্কুল দিছে, এলার জন্য ওয়াক অশেষ অশেষ ধন্যবাদ। কিন্তু কালকা যেরকম কথা কইছে যে কামতাপুরী স্কুলের সংখ্যা আরও বাড়ানো হবে, এরত আমরা কিন্তু খুব খুশি। কেন যে হামার ঘরের ছাওয়ালা, ছোট ছোট বাচ্চালা নিজের ভাষাটত পড়বা পারবে। কালকা যখন কইছে হামরা এটাত খুশি ছি, কিন্তু যদি কাথাড আর কাজড দনোটায় যদি মিলে যায়, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব যেরকম কইছে সাহেবা উডয়, আর যদি স্কুললা যদি সত্যি বাস্তবে যদি পরিণত হয়ে যায়, তাহলে হামরা উত্তরবঙ্গের কামতাপুরী সমাজ লড়াইয়ের মাঠত মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে হামরা ছি। কারণ সত্যি খুব ভালো লাগেছে। এই জন্য বেশি আর কিছু কহম নাই। হামার যে আজিকা শিক্ষা প্রতিমন্ত্রী ছে সত্যজিৎ বর্মন, ওয়াকো মুই ধন্যবাদ জানাচু। হামার সরকারের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছে, যাই হামার কথাটা ভাবিছে, ওয়াকো মুই ধন্যবাদ জানাচু। আর তার সঙ্গে মুই ধন্যবাদ জানাচু হামার যে কামতাপুরী সমাজের যা ঐক্যবদ্ধ করেছে হামার অমিত রায়, ওয়াকো মুই ধন্যবাদ জানাচু। আর সব শেষত মুই ধন্যবাদ জানাচু হামার কামতাপুরী সমাজের হৈতেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। এটলা কথা কয় মুই আজকা মোর এই যে কাথালা, মনের যে আনন্দের কাথালা, মুই এঠিনে শেষ করছু।
তোমার নাম?
রমেশ চন্দ্র সিনহা।
কোন দায়িত্বত ছন?
কামতাপুরী প্রগ্রেসিভ পার্টির কনভেনার, উত্তর দিনাজপুর জেলার। হুম।